গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মঙ্গলবার পুজো দিতে গেছিলাম, সকাল থেকে ভীষণ ব্যস্ততা, তাই জন্য কোনো তোমাদের সাথে কথাও হয়নি। এই পুজো দিয়ে বাড়ি ফিরলাম, প্রচণ্ড রোদের তাপ। আজ মঙ্গলবার, মঙ্গলচণ্ডীর পুজো। বৈশাখ মাসের সবকটা মঙ্গলবারই আমি পুজো করি, উপোস করি। এই প্রসাদ নিয়ে এসেছি, মা আর আমি উপোস করি, মাকে এই প্রসাদটা পাঠিয়ে দেবো। তাতান, এই প্রসাদ খাবি নাকি রে? আবার দিদিকে দিয়া আবি, এইটা পুজো দিয়ে এসেছি, পুজোর প্রসাদ তোমরা খাবে, চলে এসো। আজ মঙ্গলবার, মঙ্গলচণ্ডী মায়ের পুজো, মা মঙ্গলচণ্ডীর প্রসাদ। আর বাবা এটা দিয়া দিদিকে। বাইরে প্রচণ্ড রোদ, বেরোনো একদম যাচ্ছে না, প্রচণ্ড রোদ, রোদ্দুরের তাপে তাকানো যাচ্ছে না একদম। কত কেউ এই রোদ্দুরে কত কষ্ট করে কাজ করছে, আমার বরটাই তো করছে, সবাই আছে এরকম কত কেউ পেটের দায়ে। তোমরাও প্রসাদ খাবে, চলে এসো বন্ধুরা। আজ মঙ্গলবার, মঙ্গলচণ্ডীর প্রসাদ খাবে, চলে এসো। মা মঙ্গলচণ্ডীর এই পুজোর প্রসাদের এই ডালটা আর এই পাটালিটাই হচ্ছে মেন প্রসাদ মা বলে, আমার শাশুড়ি মা বলে, গল্প করে, এই ডালটা হচ্ছে মেন প্রসাদ আর এই পাটালিটা। সব বন্ধুদের বলছি প্রসাদ খাবে এসো।